अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरबिन्दुशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे शितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। रूपं देहि जयं देहि जशो देहि दिशो जहि। रूपं देहि जयं देहि जशो देहि दिशो जहि। अयि जगदम्ब कदम्ब कदम्ब मनः प्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्खलि जालय मध्यगते मधु मधुरे मधुकैटवगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। रूपं देहि जयं देहि जशो देहि दिशो जहि। रूपं देहि जयं देहि जशो देहि दिशो जहि।
আজ একেবারে মধ্য গগনে আমরা রয়েছি, মায়ের আরাধনা বিভিন্ন জায়গায় চলছে, ইতিমধ্যে প্যান্ডেলে প্যান্ডেলে হপিং শুরু হয়ে গিয়েছে, আর তারই মধ্যে চলছে আমাদের এই আড্ডা। আজ আমরা রয়েছি রাঢ়বঙ্গে, বাঁকুড়ায়। বাঁকুড়াতেই আজকের আমাদের আড্ডা জমে উঠবে। শিল্পীরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো এবং রাঢ়বঙ্গের ইতিহাসও জানবো, এবং সবথেকে বড় বিষয় যে এত সুন্দর একটা জায়গায় আজ আমরা রয়েছি তার মাহাত্ম্যটাও আমরা জানবো, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং একই সঙ্গে বাঁকুড়ায় মায়ের আরাধনা কিভাবে হয় সেটাও আমরা জানবো শিল্পীদের কাছ থেকে। আর রাঢ়বঙ্গের কথা যখন হলোই, তখন এই মাটির স্বাদ নেব না আর গন্ধ নেব না তা তো হতে পারে না। সুতরাং একদিকে যেমন আমরা মায়ের আরাধনা শুনলাম মায়ের আগমনী দিয়ে, ঠিক তার পাশাপাশি এই রাঢ়বঙ্গ দিয়েও আমাদের দ্বিতীয় পরিবেশনা নাড়ুগোপাল বাবু আমাদের সঙ্গে রয়েছেন। আজ কি শোনাচ্ছেন বলুন?
আমি যেখানে যাই ভুলতে নারী, আমার মায়ের মুখের হাসি। আমরা লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি, আমরা লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি, লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি, হ্যাঁ হ্যাঁ লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি। আমরা যেখানে যাই ভুলতে নারী, ওগো মায়ের মুখের হাসি, লাল মাটির বাঁকুড়াকে তাই তো ভালোবাসি, লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি, হ্যাঁ হ্যাঁ লাল মাটির বাঁকুড়াকে ভালোবাসাছি।
অপূর্ব, এই ভালোবাসাটুকুনি থাক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।